হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি লাউয়ের সুক্ত রেসিপি। তো এই লাউয়ের সুক্ত রেসিপিটি এভাবে যদি গরমের মধ্যে বানিয়ে খান তো প্রত্যেকেরই কিন্তু শরীরটা ঠান্ডা থাকবে আর খুব আরামদায়ক একটি রেসিপি, খেলে সত্যিই শরীরে খুব আরাম দেয়। তো বন্ধুরা, রেসিপিটি আমি কি করে বানালাম আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে লাউগুলোকে কেটে নিয়ে তারপরে লাউগুলো একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু লবণ বলতে যতটা লাগে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরকম হয়েছে সেদ্ধর পরে। তবে বন্ধুরা, আপনারা নেওয়ার চেষ্টা করবেন কচি লাউ। কচি লাউ নিলে এই শুক্তো রেসিপিটা বেশি ভালো হয়। আমারটা বেশি একটা কচি ছিল না। তো দেখুন, গল্প করতে করতে কড়াই গরম করে নিয়ে তাতে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর কড়াইটা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেল, কারণ কি কড়াইটা আমি লাউ সেদ্ধ করে আর মেজে নেইনি, যার ফলে এরকম কালারটা হয়েছে। দিয়ে দিলাম কালো সর্ষে, এবার দিয়ে দিলাম রাঁধুনি, আর দিয়ে দিলাম আদা ফোড়ন। আদাটাকে থেতো করে নিয়েছি, তো এগুলো একসঙ্গে দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন, ভেজে নিতে নিতে বেশ সুন্দর একটি কালার চলে এসেছে আর দারুণ সেন্ট বেরিয়েছে। এবার আমি লাউটা ঢেলে দেব। এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে লাউটা ঢেলে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। তো আপনারা যে কোনো চালের গুঁড়ো দিয়েই বানাতে পারেন, তবে আটার থেকে চালের গুঁড়োটাতে বেশি ভালো হয়। আটা দিলেও হয়, টেস্টটা বেশি চালের গুঁড়োতে আসে। আমি এরকম শুক্তো খাওয়ার জন্য বা শাক খাওয়ার জন্য গোবিন্দভোগের চালের গুঁড়ো করে রেখে দিই কৌটোতে, বেশ অনেক দিন চলে, খুবই ভালো হয় খেতে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। চালের গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এতক্ষণ জাল পেতে পেতে কিন্তু চালের গুঁড়োটাও সেদ্ধ হয়ে গেছে। চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি পাঁচ মিনিট পরে চিনিটা দিলাম। এবার এই কাঁটাটা দিয়ে একটু ঘেটে দেবো। যদি কচি লাউ থাকতো তাহলে এরকম ঘেটে দিতে হতো না, যদি লাউটা একটু বাতি থাকে তাহলে এরকম একটু চেপে চেপে দিলে ভালো হয়। একটু ঘেটে দিলে জিনিসটা গাঢ় গাঢ় হবে, খেতে বেশি ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে, মানে জল জলে ভাবটা থাকবে না।
এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পারলেন বন্ধুরা কি কতটা গাঢ় হয়েছে। এর থেকে বেশি আমি শুকনোও করব না আর বেশি পাতলা জল জলেও রাখবো না। জল জলে না রাখার জন্য কিন্তু আমি চালের গুঁড়োটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই শুক্তোতে কিন্তু একটু ধনে পাতা লাগবেই, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ধনে পাতা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি তেতো খেতে ভালোবাসেন তাহলে কিন্তু এই জায়গাটায় একটু করলা পাতা দিয়ে দিতে পারেন। এই শুক্তোতে একটু করলা পাতা দিলেও ভালো লাগে। এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওর সঙ্গে।